মঠের ভেতরে ঢুকছি, এই যে মন্দিরে। দিকটায় ফুলের বাগান, এইদিকেও ফুলের বাগান। এই যে দেখুন, সমাধি, ফুলের বাগান। এইখানে ওই বেলুড় মঠে সব সবজি লাগানো হয়েছে, ফুলকপি, আর এই দিকটাতে ফুলের গাছ। পুরো এখান থেকে শুরু করে ওইখান অবধি শুধু সবজি সবজি সবজি। নদীর ঘাটের ধারে এই দেখো সব ব্রোকলি লাগানো হয়েছে, কত সবজি। এই দেখো এখান থেকে একদম ওই শেষ প্রান্ত অবধি শুধু সবজি লাগানো হয়েছে। এই সাইডে তো শুধু সবজি আর ফুল টুল লাগানো হয়েছে। এই যে গঙ্গার ঘাট, দেখো সবাই গঙ্গায় স্নান করে, কেউ কেউ স্নান করে, কেউ বসে আছে। যে সব দেখিয়ে দিচ্ছি। পুরো মন্দিরটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি বাইরে থেকে। ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো ভেতরে আমি ঢুকতে পারছি না, তো বাইরে থেকে যতটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চারিদিকে কত লোকজন, সামনেই ফুল গাছ, চারিদিকে দেখো কত লোকজন। করা হয়ে গেছে, এবার এসে এখানে টিফিন করছি, সবাই আছে এখানে। সন্ধ্যাবেলা এবার বেরিয়ে যাব। দেখো চারিদিকে লাইট জ্বেলে দিয়েছে, 6টা বাজতে যায়, তো আমরা এদিকে বেরিয়ে যাব। তো চলো আমরা এবার একটু বেরিয়ে যাই। বেরিয়ে যাচ্ছি এবার, এই যে লঞ্চে বসে আছি আমরা। আর এই যে সবাই থেকে নেমে বাইরে বেরিয়ে যাচ্ছি।